আপনাদের দাঁতও কি বন্ধুরা এরকম হলদে একটা লেয়ার চলে এসছে? এমন কি দেখা যায় অনেক সময় দাঁতে না কালো দাগ হয়ে যায়, পাথর জমে যায় আর দেখতে ভীষণ বাজে লাগে। কথা বলতে গেলে অনেকেরই দেখা যায় মুখ থেকে বাজে নিঃশ্বাস বের হয়। ঘরোয়া উপায়েই কিন্তু বন্ধুরা আমরা আমাদের দাঁতকে একেবারে সাদা ধবধবে করে নিতে পারি। অনেক সময় বাচ্চারা লজেন্স চকলেট খায়, যার কারণে দাঁতে পোকা ধরে যায়, পায়রিয়ার মতো সমস্যা হয়। কিভাবে ঘরোয়া উপায়েই আমরা এটাকে সমাধান করতে পারবো চলুন দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি এক ধরনের ভেষজ উদ্ভিদ নিয়েছি। আশা করছি অনেকেই দেখে বুঝতে পারছেন যে এই পাতাটা কি পাতা। হ্যাঁ বন্ধুরা, এটা হলো রাম তুলসীর পাতা। আমরা যে নর্মাল তুলসী ব্যবহার করি তার থেকেও দশ গুণ বেশি উপকারিতা পাওয়া যায় রাম তুলসীতে। রাম তুলসীর পাতার রসের সঙ্গে আরও কিছু উপকরণ যদি আমরা মিশিয়ে দাঁতটা পরিষ্কার করি, আমাদের একদিনেই কিন্তু দাঁতের হলদে ভাব দূর হয়ে যাবে, দাঁত হবে সাদা ধবধবে, এমনকি দাঁতের পাথর তুলতেও সাহায্য করে এই রাম তুলসীর পাতা। দাঁতের গোড়া যন্ত্রণা, মাড়ি ফুলে যাওয়া, এমনকি পায়রিয়ার মতো সমস্যাও যদি হয় তাও দূর করবে। এমনকি মুখের থেকে বাজে গন্ধ কিভাবে আমরা দূর করতে পারবো তারই একটি ঘরোয়া টোটকা আমি শেয়ার করব। সবার প্রথমে দেখুন রাম তুলসীর পাতাগুলোকে এইভাবে আমি কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি একটি হামালদিস্তা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কিছু অ্যাপ্লাই করেই এই পাতাটাকে থেতো করে নিতে পারেন বা রস বের করে নিতে পারেন। এইভাবে আমাদের একটু ভালো করে থেতো করতে হবে যাতে আমরা ভালোভাবে পাতাটার রসটা পাই। এখানে কিন্তু বন্ধুরা নর্মাল তুলসী পাতা নিলে হবে না, এখানে রাম তুলসী পাতাই নিতে হবে, কারণ নর্মাল তুলসী পাতার কিন্তু কাজটা সেরকম পাওয়া যাবে না। নর্মাল তুলসী পাতার মধ্যে যে গুণাগুণ আছে, এখানে কিন্তু রাম তুলসী পাতার মধ্যে তার উপকারিতা গুণ পুরোটাই আলাদা। তাই আপনারা অবশ্যই রাম তুলসীর পাতাই কিন্তু অ্যাপ্লাই করবেন। খুব ভালো করে এটাকে আমি থেতো করে নিয়েছি, রসটা ভালোভাবে বের হয়েছে। এবার এই রাম তুলসীর পাতাটা, থেতো করা পাতাটা আমি এখানে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি দেখুন নিয়ে নিয়েছি বন্ধুরা আদা। আদা আমাদের দাঁতের যে ক্যাভিটিস হয় সেই সমস্যা দূর করে, দাঁতে ব্যথা করলে, এমনকি দাঁত ইনফেকশনের সমস্যা থেকেও বাঁচাতে সাহায্য করে আদা। আদাটা যখন ব্যবহার করবেন খোসা সমেত কিন্তু করবেন না, অবশ্যই খোসাটাকে ছাড়িয়ে তারপর আদাটাকে আমাদের ব্যবহার করতে হবে। এখানে আদার খোসাটা ছাড়ানোর পর আদাটাকে দেখুন আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আদাটা যাতে দানা দানা থাকে এর জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করছি।
তাহলে কি হবে, এই আদার দানাটা আমাদের যে দাঁতে পাথর জমে যায় সেটা তুলতে সাহায্য করবে। খুব ভালো করে গ্রেট করে নিলাম আদাটা। খুব ভালোভাবে এই দুটো উপকরণ আমরা এবার মিশিয়ে নেব। এই ঘরোয়া রেমেডিটি একেবারে প্রাকৃতিক বন্ধুরা, আপনারা পর পর দু তিন দিন করুন, দারুণ রেজাল্ট পাবেন। এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব আর দেব সরিষার তেল। দেখুন যে উপকরণগুলো নিচ্ছি আমরা প্রত্যেকটা উপকরণ কিন্তু কোনো না কোনোভাবে খেয়ে থাকি, তাই এটা আমাদের কোনো রকম কোনো ক্ষতিই করবে না। খুব ভালো করে হলুদ আর সরিষার তেলটাকে মিশিয়ে নেব। সরিষার তেল আপনারা অবাক হলেও কিন্তু দাঁতের গ্লো বা শাইন আনতে সাহায্য করে। সামান্য পরিমাণ আপনারা এখানে দিয়ে দিন খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা এখানে অবশ্যই দেব। এবার বন্ধুরা আপনারা যে টুথপেস্ট ইউজ করেন, যে কোনো টুথপেস্ট হোক, সামান্য পরিমাণ আপনারা টুথপেস্ট দিয়ে দিন। সামান্য আমি লেবুর রস দেব। লেবু কিন্তু এখানে সাইট্রিক অ্যাসিড আছে লেবুর মধ্যে প্রচুর পরিমাণ। এর ফলে দাঁতের যে হলদে ভাব, কালচে ভাব পড়ে যায়, সেই দাগ তুলতে লেবুর রস ভীষণ উপকারী বন্ধুরা। এখানে টুথপেস্টটা দিয়ে লেবুর রসটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই চেষ্টা করবেন আপনারা দুবেলা দাঁত মাজার। দাঁত যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে দাগ ছোপ কম পড়বে। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর অবশ্যই দাঁত মাজবেন, কারণ রাতের খাবার অনেক সময় দাঁতে থাকলে সেটা কিন্তু ক্যাভিটিস হয়ে যায় বা দাঁতটা দাগ হয়ে যায়। দেখুন আমার দাঁতটা দেখতে পাচ্ছেন কীরকম হলদে একটা দাগ ছোপ পড়ে যায় বন্ধুরা। এই ধরনের দাগ অনেকেরই পড়ে, অনেকেই অতিরিক্ত পরিমাণ চা, কফি এমনকি ধূমপান করলে, সেই সঙ্গে ঠিকমতো নিয়মিত দাঁত না মাজলে এরকম সমস্যা দেখা দেয়। এখানে যে মিশ্রণটা আমি তৈরি করে নিলাম, ব্রাশে সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি। আপনারা পরপর দু তিন দিন এটাকে অ্যাপ্লাই করবেন। এইভাবে খুব ভালো করে ওপরের দাঁতে এমনকি নিচের দাঁতে এইভাবে আপনারা লম্বালম্বিভাবে ব্রাশটাকে ঘষবেন না, এটা আমি বলছি না, ডাক্তাররাও রেকমেন্ড করে। আপনারা ব্রাশটাকে ওপর থেকে নিচের দিকে এইভাবে ঘষতে থাকবেন, তাহলে দাঁতের ফাঁকে ফাঁকে যে খাবারগুলো আটকে থাকে না, সেই খাবারগুলো খুব সহজে বের হয়ে যাবে, এমনকি আপনাদের দাঁতটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের যারা বাচ্চারা আছেন চকলেট জাতীয় খাবার একটু কম দিতে হবে, কারণ চকলেটের কারণে অনেক সময় দাঁতে কিন্তু ক্যাভিটিস পোকা হয়ে যায়। দেখুন আমি দাঁতটা মেজে নিয়েছি, এরকমভাবেই পরিষ্কার সুন্দর সাদা ধবধবে দাঁত আপনারাও পেতে পারবেন। এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন। এটাকে আপনারা তৈরি করে ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দিতে পারেন তিন চার দিন, তাই বলে বেশি নয়। আপনারা দুবার সকালবেলা এমনকি রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর এই মিশ্রণটা দিয়ে ব্রাশ করুন, মুখ থেকে বাজে গন্ধ দূর হবে, দাঁত হবে একেবারে সাদা ধবধবে।
এবার যে টিপসটি আমি শেয়ার করব, এখানে দেখুন একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। জলে আমি নিয়ে নিচ্ছি এখানে দেখুন রাম তুলসীর পাতা তিনটে। ছোট ছোট করে আমি এইভাবে রাম তুলসীর পাতাগুলো কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। এখানে যে কাঁচিটা নিয়েছি কাঁচির সাহায্যে ছোট ছোট করে আমি এইভাবে কেটে নিচ্ছি। সেই সঙ্গে কিছুটা পরিমাণ আদা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা আর রাম তুলসীর পাতা এটা কিন্তু আমাদের দাঁত ব্যথা দূর করতে সাহায্য করে, এমনকি আমাদের মুখ থেকে অনেকের বাজে গন্ধ বের হয়, সেই বাজে গন্ধ দূর করতে সাহায্য করে। খুব ভালো করে গ্যাসের উপর দিয়ে ফুটিয়ে নিন। কিছু সময় জলটা ফুটতে থাকলেই দেখবেন জলের কালার চেঞ্জ হয়ে গেছে, তখন গ্যাসটা বন্ধ করে দিন। এমনকি একটি পাত্রের মধ্যেই জলটাকে আপনারা ছেঁকে নিন। এটাকে যাদের মুখে নিঃশ্বাসে গন্ধ, এমনকি কথা বলতে গেলে গন্ধ বের হয়, তারা এই জলটা দিয়ে কুলিকুচি করতে পারেন। কিংবা যাদের গলা ব্যথা করে শীতকালে, এমনকি অনেকেরই হয় শীতকালে টনসিল ফুলে যায়, মানে কথা বলতে অসুবিধা হয়, তারা এই জলটাকে খেতেও পারেন। এটা আমাদের হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। হালকা উষ্ণ অবস্থায় আপনারা খেতেও পারেন, এমনকি কুলিকুচিও করতে পারেন। এতে দাঁতটা সুন্দর পরিষ্কার হবে, মাউথওয়াশের কাজ করবে, এমনকি কুলিকুচি করে যদি খান তাও করতে পারেন। টিপসটি ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, উপকার পাবেন।